আপনারা একটু আগে আসুন, আগে আসো।
আরেকটু আগে না, আরেকটু আগে, আরেকটু আগে, আরেকটু আগে।
ছেড়ে দাও না।
জোরে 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 জোরে। এই সাইডটা ফাঁকা করতে হবে।
কি ক্যামেরা করবে? সেখানটা খুশি করবো, যেখানটা খুশি করবো, তাহলে কম কথা বলো, কি কথা শোনাবে?
চলুন চলুন চলুন।
আরে আমরা তো এগিয়ে আসবো, আপনাদের লোকেরা না গেলে কি করে হবে? চলো চল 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 চল। লাইভে আছেন তাই তো? সেলফি স্টিক আনতে হয় এর জন্য।
আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে।
আরো আগে।
আমাদের সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে।
জোড়া ফুলের মাঝখানে, জোড়া ফুলের
ফুলে ভোট দিন।
মাঝখানে
আমার সাথে টেনে টেনে
সাইডে যান, সাইড। মাঝখানের লোক দেখতে পাচ্ছে না, আপনাদের ছায়া দেয় আটকে যাচ্ছে। সাইডে যান, আপনারা পুরো সাইড হয়ে বলেন না। রাস্তাটা মাঝখানে ফাঁকা রেখে। এই ছেলে মাঝখানে
মাঝখানে নাকি লোক দেখতে পাচ্ছে না, কি সব লজিক।
এই আবার চেপে দিন না, চেপে দিন না, চেপে দেন না। এই
চাপলে তো সাইডের লোক,
মাঝখানে ফাঁকা, সাইডে যান না, আপনি চেপে যান না, চেপে তুলুন না।
সাইডেই তো বলছে, সাইডের লোকে দেখতে পাচ্ছে না। মাঝখানের লোক কোথায়? সাইডে তো লোক, সাইডটা ছেড়ে দিন, সাইডে তো লোক, সাইডটা ছেড়ে দিন না, সাইডের লোক সাইড দেখতে হবে।
বাদল বাদল, এই নাসিরকে ফোন কর, মাইকটা ধরতে পারলাম। মাইক ধরে ধরে চলো চলো চলো, গ্যাপটা করো, চলো। চলো চলো চলো, গ্যাপ করে চলো, গ্যাপ করে চলো। চলো চলো চলো।
চলো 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 চলো, আগে চলো, আগে চলো, একটু আগে, ফের আগে, ফের পিছিয়ে, পিছনে পিছনে হয়ে গেছে, ফের আগে, আগে আগে আগে,
গুলোকে
আপনাদের পেছনে দৌড়ানো প্র্যাকটিস করে আসতে হবে তো।
আমার হ্যাবিট আছে, ওনারাই পারবেন না, মুখে চেঁচাতে এখানে
গালাগালি করছে। আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
আমাদের দলীয় কর্মীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদেরকে বলবো চেয়ার পাতা চেয়ারে বসে যান। এখানে আমাদের কিছুক্ষণে একটা মিটিং হবে। আমাদের প্রিয় বিধায়ক শওকত মোল্লা মহাশয় এবং আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় সায়নী ঘোষ মহাশয়, তারা কিছু বক্তব্য শুনে তবে এখান থেকে যাবো।
আরো আগে, আরো আগে, ঠেলে দেন, ঠেলে দেন না, ঠেলে দেন না। লোক চলো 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 চলো।
আমাদের লোকের
একটু আগে, আরো আগে, আরো আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে। রিপোর্টার দাদা একটু একটু।
আমি রিপোর্টার দাদা না। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তো বলো। হ্যাঁ,
বিধানসভার পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লার নির্দেশে ও নেতৃত্বে আজকে যে ঘটকপুকুর চৌমাথায় সুবিশাল মিছিল জাগুলগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ভাঙড় ১ নম্বর ব্লকের রামগঞ্জ এবং নারায়ণপুর অঞ্চল ঐক্যবদ্ধভাবে আজকে যে সুবিশাল মিছিল।
আরে দাদা তো ফ্রেমটা পুরোই ঢুকে বসে আছে।
আপনাদেরকে দাদা কভারেজ করে দিচ্ছি। না, সোশ্যাল মিডিয়া। বসতে বলো, বসতে বলো, বসে দিন, বসে দিন।
আচ্ছা, আমাদের মঞ্চে আমাদের সেই আকাঙ্ক্ষিত প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী আমাদের মধ্যে সায়নী ঘোষ উপস্থিত হয়েছেন। সকলে একবার করতালি দিয়ে আমাদের প্রিয় প্রার্থীকে আমরা অভিবাদন জানাবো। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ মহাশয়াকে। এবং আমাদের আচ্ছা, আমাদের।